আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার, হ্যাঁ, আজ শুক্রবার সকাল সকাল কাজগুলা আটাইতেছি। কি কি কাজ করতেছি দেখেন। আমার আদরিরে আজকে মানে এই যে বান্ধিতেছি, দুধ দোয়াবো তো, এখন বান্ধিতেছি। ওদিকে রাকিবে কাজ সাইরা বালাইতেছে, <laughs> রাকিবে কাজ সাইরা বালাইতেছে। আর রাকিবে দুইটা গাভি দুধ দোয়াবে, আমি দুইটা গাভি দুধ দোয়াবো। দিয়া আজকে সকাল সকাল শুক্রবারের কাজগুলো আটাই লাইমু। হ্যাঁ, তো আপনারা দেখেন এখন রাকিবে কিভাবে দুধ দোয়াইতেছে, ও কি হাসি দিতেছে। আর আমি এদিকে আবার বালতি বুলটি লইয়া মানে ফুল রেডি রেডি আমরা। এখন আজকে শুক্রবার তো, শুক্রবারের কাজগুলা কিভাবে করতেছি দেখেন। ওইদিকে আদরি তো ওর মার একেবারে মানে গলার কম্বল টম্বল খাইয়া বলাইতেছে দুধ মনে করিয়া, ঠিক আছে। এত চঞ্চল, এত চঞ্চল, ওর মতো চঞ্চল আমি আর কোনো বাচ্চা দেখি নাই, ঠিক আছে। এখন এই দেখেন আমার ওই যে নতুন গাভীর বাচ্চাটা, আলহামদুলিল্লাহ পার্সেন্টেজটা খুব ভালো, রানিও মোটামুটি, মিলিও এখন দুধ দোয়াইতেছে রাকিবে, দেখেন। আর এদিকে তো উনি তো আলহামদুলিল্লাহ শুয়া শুয়া রেস্ট নিতেছে। হ্যাঁ, ওনার মোটামুটি আছে, এখন শরীর ভালো আছে। এদিকে আমি সুন্দরীর অলরেডি দুধ দোয়াই লাইতেছি, সুন্দরীর দুধ দোয়াইতেছি। সুন্দরীর মোটামুটি এখন ভালোই দুধ নামতেছে। আর ওনার উলানের চাপ এখনো কমে নাই, উলানে এখনো চাপ আছে, উলান মোটামুটি এখনো চাপ আছে। আর রাকিবে তো মানে খুব মারতেছে, কার আগে কে দুধ দোয়াবে, ও মানে ফুল মানে একদম স্পিডে মারতেছে। হ্যাঁ, ও তো খুব, আর কি বলবো আপনাদেরকে। তো দেখেন শুক্রবারের কাজগুলা কিভাবে সারতেছি। মোটামুটি কাজ নিজেদের কাজ নিজেরাই করতে হয়। যারা যারা খামার দিবেন ভাবতেছেন, আপনারা মানে প্রস্তুত নিয়ে যান, আমরা কিভাবে কি করি, কি কাজগুলা করি, এগুলা দেখেন, এগুলা দেখা দেখেন পারবেন নাকি এগুলা। যদি পারেন তাইলে খামার করতে আসেন, আর না পারলে ভাই এসব কাজে আইসেন না। কারণ এসব কাজ যেরকম আরাম ওইরকম কষ্ট, কষ্ট আছে আরামও আছে। এখন যদি রাকিব যদি আমারে ফালাইয়া জায়গা, এই গাভীগুলা প্রত্যেকটা গাভী আমি দুধ দোয়াইতে হবে, প্রত্যেকটা গাভী আমি দুধ দোয়াইতে হবে, প্রত্যেকটা গাভীরে আমি খাওয়ান দিতে হবে, প্রত্যেকটা গাভীরে আমি গোসল করাইতে হবে, সবগুলা কাজ আমার নিজেরই করতে হবে। কারণ রাকিব যদি চইলেই যায় তাইলে আমি কি করব? ওরা তো আর বুঝবে না যে রাকিব চইলে গেছে, রাকিব রে আর মানে খাওয়ান দিতে আসতেছে, ওরা তো আর এইটা অপেক্ষা করবে না, কারণ রাকিবে তো ওর বাড়িতে গিয়া বসে রয়েছে। এর জন্যে নিজে কাজ জানতে হবে। হ্যাঁ, দেখেন সুন্দরী কিভাবে বাচ্চারে মানে আদর করতেছে। ওর বাচ্চার জন্য ওর কি মায়া, এত মায়া, একটু বাচ্চা চৌকের আড়াল হইলে চিল্লাইয়া একদম গড় এলায়। আর অন্য বাচ্চা যদি ওর সামনে আসে কেমনে ওরে মানে শিং দিয়া জাতা মাইরা ধরবে ওই চিন্তা করে। সুন্দরীর একটা দোষ খুব খারাপ, অন্য গাভীর বাচ্চাগুলারে দেখতে পারে না। এই যে আমার এখন মোটামুটি দুধ দোয়ানো শেষ, সুন্দরীর দুধ দোয়ানো শেষ। এখন মনে করেন আদরের জন্য দুধ রাখবো, আদরের 2 লিটার রাখবো, রাইকা বাকিটা মনে করেন আমাদের বিকালে যে দুধ নেয় দাদা, ওনার দুধ দিব। এই যে সুন্দরী এখন দিছে 6.5 লিটার, কারণ বিকালে সুন্দরী 6.5-7 লিটার দেয়। সুন্দরীকে এখনো খাবার দেই না, কারণ সুন্দরীর বান্দে দুধের বাটে এখনো প্রেশার আছে। এখন এই যে আদরের জন্যে দুধ রেডি করতেছি পিটারে 2 লিটার। উনি সকালে 2 লিটার, বিকালে 2 লিটার, 4 লিটার খাইয়াও উনি ওর মার বান্দের ভিতরে আরো খায়। মার বান্দে যা পায় তা ফুইসা খায়, কারণ মার বান্দে তো দুধ রাখি না, তারপরেও একটুক একটুক মানে ইয়ে করে পয়সা পয়সা যতটুক পায় খায়। খাওয়ার পরে উনি তো মানে ফিটারের অপেক্ষা করে, কখন ফিটারটা শুধু আমার হাতে দেখবে। আমার হাতে ফিটারটা দেখলেই চলবে, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে। ওনার এই যে মাইপা দিতেছি 2 লিটার, কারণ ফিটারের 2 লিটার একদম মিস নাই। কারণ 2 লিটার দুধ খাওয়াইলে বন্ধুরা লস হবে না, 2 লিটার 2 লিটার 4 লিটার দুধ খাওয়াইলে লস হবে না। ওই দেখেন আমার নতুন গাভীর বাচ্চাটা, ওই মাঝে মাঝে ফিটার দেখলে ওর আর শান্তি লাগে না, ওই মনে করে যে ওর জন্য নিয়ে আসছি। এই যে ওর 2 লিটার রাখছি, আদরের 2 লিটার রাখছি। এখন আদরের সারমু সুন্দরীর বান্ধে, এখন দেখেন কি করতেছে, ওর মতো চঞ্চল। আর এদিকে আবার রাকিব সাহেব বৈশা গেছে। হ্যাঁ, রাকিব সাহেব মোটামুটি নতুন জনরে একদম স্পিডে মারতেছে। হ্যাঁ, নতুন জনরে মারতেছে স্পিডে। দেখেন কিরে, আর কি স্পিড নাইনি, মেশিন লাগাইয়া দে। এদিকে তো আদরই মোটামুটি সুন্দরীরে একদম দিতেছে এখন, তাই না? সুন্দরী তো মানে আর এখন সহ্য করতে পারতেছে না, কারণ ওইদিকে আমরা নিয়ে নিছি, এখন আবার বাচ্চাও গুতা গাতা মারতেছে, ঠিক আছে। বাচ্চাও গুতা মাইরা মাইরা ওরে দেই এই কারণে যাতে গুতা টুতা মাইরা এই বানটা একটু নরম করে। আর এদিকে আবার দেখেন রানীর বাচ্চাও ওইদিকে স্যুপ দিতেছে। রানীর বাচ্চারা আবার একটু দইরা রাখা লাগে, রানী দিতে চায় না অনেক সময় দুধ, না দিলে আবার বাটে আবার বাত আইসা পড়ে। তো এর জন্য আমি কাছে থেকে পরে দুধ খাওয়াই। ও আবার আমার ব্রাকের 350 নাম্বার বোলের বাচ্চা, আমেরিকার থেকে যে যে মানে বোলগুলো আনছিল ব্রাকে, হ্যাঁ ওই ব্রাকের 350 নাম্বার বোলের বাচ্চা, এইটা সেই পার্সেন্টেজের বাচ্চা।
এটা বন্ধুরা আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে, এটা আপনাদেরকে দেখাবো। যদি আমার ফার্মে যদি সে একটা গাভী হয়, দেখবেন আল্লাহর হুকুম কি একটা গাভী হয়। এটা মানে হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, বুঝছেন? কারণ দেখেন 4 মাস বয়স, 4 মাস রানিং চলতেছে ওর বয়স। 4 মাস বয়সে ও যেরকম মানে গ্রোথ আসতেছে, যেরকম মানে ওর গেট আপ আসতেছে, মানে খুব হাই পার্সেন্টেজের। আর মোটামুটি তো এদিকে আবার রাকিব সাহেবের শেষ। আর আদরিরেও আল্লাহর হুকুম দেখাবো। আমার ফার্মে যদি থাকে আদরি, তারপরে আমার এই যে 350 নাম্বার বলের যে বাচ্চাটা, এইটা রানীর বাচ্চা, এগুলারে দেখাবো আল্লাহর হুকুম। আপনারা দোয়া করবেন শুধু। এই দেখেন আদরির এখন শুরু হয়ে গেছে। আদরি এখন মানে আর আমার লোক ছাড়া এখন আর সে শান্তি পাবে না। দেখেন এখন শুধু হয় মানে কি করবে, এইমাত্র খেলা শুরু হইল, আদরির খেলা দেখবেন এখন। দেখেন মানে ফিটার না দিলে আর শান্তি নাই। আমারে এইদিকে গুতা মারে, ওইদিকে গুতা মারে, ঘরে চইলা যায়, যাই আমার বিছনার উপরে উঠে যায়, ঠিক আছে? দেখেন, কারণ আমি চাই একটু দৌড়াদৌড়ি করাইয়া তারপরে তার ওরে খাওয়াবো, কারণ একটু শরীরটা একটু দৌড়াদৌড়ি করলে একটু শরীরটা সারে, বুঝছেন না? ওরে তো বান্ধিয়া রাখি, এখন তো বান্ধিয়া রাখি, কারণ চঞ্চল তো, অতিরিক্ত চঞ্চল। ছোট বাচ্চা কোন দিক থেকে কোন দিক যদি যাইয়া ফালাফালি কইরা লাফালাফি কইরা হাত পা ভাঙে, এর জন্যে মানে বান্ধিয়া রাখি আমি ওরে। আমার ওই যে কার্পেটের উপরে রাইখা বান্ধিয়া রাখি, সবসময় কার্পেটে এখন থাকে। আর মনে করেন এখন 2 লিটার দুধ খাইতেছে, সকালে 2 লিটার খাইছে। এখন একটু মানে আমি ওর সাথে দুষ্টামি করতেছি, হ্যাঁ, একটু দুষ্টামি করলে ও একটু আরাম পায়। আর ফিটার যতক্ষণ আছে অবশ্য ওর সাথে ভালোই দুষ্টামি করা যায়। ফিটারটা মাঝে মাঝে একটু দেই, দিয়ে একটু চুয়াই, আবার ফিটারের ভিতরে হাওয়া থাকে, হাওয়াটা বাইর করে দিতে হয়। ও টানতে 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 যখন ফিটারের ভিতরে হাওয়া জমে, হাওয়াটা একটু বাইর করে দিতে হয়, বুঝছেন তো? দেখেন ও এখন 2 লিটার দুধ খাইতেছে, 2 লিটার খাইয়া। তো এই যে বাচ্চাটা আমি 2 লিটার 2 লিটার 4 লিটার দুধ যে ওরে খাওয়াই, ওই 4 লিটার দুধ হিসাব করলে এখন বর্তমানে মনে করেন 4 লিটার দুধ ধরলাম 400 টাকা, কিন্তু ওরে যদি আমি 400 টাকা দৈনিক খাওয়াই, কিন্তু সে সেই একটা জিনিস হবে বন্ধুরা। কারণ ও তো বগনা বাচ্চা, এর জন্যে ওরে মানে আমি মন ইচ্ছা মতে খাবাই। আমি ওরে খাবাইতে কিপটামি করি না বন্ধুরা। এদিকে খায় আমার পিটারে 2 লিটার 2 লিটার 4 লিটার, ওইদিকে আবার ওর মার বান্ধে থেকে তো হাফ লিটার হাফ লিটার না হইলেও 1 লিটার দুই বেলা খায়, ঠিক আছে? তো ফিটারের যে দুধটা খাওয়াই, আমার একুরেট মাপ মতো খাওয়াই। আলহামদুলিল্লাহ, আজ 15 দিন, হ্যাঁ, এই আদরির বয়স, কিন্তু একটা দিন বন্ধুরা পাতলা পায়খানা করে নাই, দুধ হাগা হাগে নাই। কারণ এটা আমি প্রথম যেদিন হইছে ওই দিন ওরে 7 লিটার শাল দুধ খাওয়াইছি। তো প্রথম আপনারা শাল দুধটা যদি পর্যাপ্ত পরিমাণ খাবান, পরবর্তীতে আপনি দুধ কম বেশি খাবান, কোনো সমস্যা করবে না, ঠিক আছে? আমি ওরে 7 লিটার শাল দুধ খাওয়াইছি। এই দেখেন আমারে কিভাবে গুতা মারে, দেখেন দেখেন, মানে ফিটারটা একটু মুখ থেকে সরাইলেই হয়েছে। এদিকে আবার আমার এক ভাতিজা আইছে, বাইরের থেকে একটু আলাপ আলোচনা করতেছে। এদিকে আবার রাকিবেও এর খেলা দেখতেছে কিভাবে মানে ফিটার খায় আর আমারে গুতা মারে, ঠিক আছে? এদিকে আবার ভাতিজা আবার ওর জন্য আবার ভিতরে ঢুকতে পারতেছে না, বাইরের থেকেই আমার সাথে কথা বলতেছে। তো এইটাই আপনার সাথে শেয়ার করি যে আপনারা ফার্ম দিবেন, আপনারা যদি ফার্ম দেন, আপনারা যদি কাজ জানা থাকে ইনশাল্লাহ আপনারা লস খাবেন না। আমার মতো যদি কাজ জানা থাকে, আমি যে টুকটাক যেতটুকুই কাজ পারি বন্ধুরা, আমি চেষ্টা করি আমি কাজগুলা নিজের কাজ নিজে করতে। রাকিবরে আমি অনেক সময় সকালে আমি ডাকি না, আমি আমার গরুরে খাবাইয়া টাবাইয়া তারপরে রাকিবরে ডাকি, রাকিব উঠো। রাকিবে তখন গরু ঘরটা পরিষ্কার করে গোসল টুসল করাইয়া তারপরে আমরা দুধ দোয়াইতে বসি, ঠিক আছে? তো এখন এই যে শেষ ওনার দুধ খাওয়া, এখন এই আমার পিছে পিছেই আছে। এখন দুধ খাওয়া শেষ, মোটা এই যে ঘরে ঢুকে যায়। যদি দুধ না দেই তাহলে ডাইরেক্ট আমার বিছনাত যাইয়া ফাল মাইরা উঠা যায়, ঠিক আছে? এর জন্যে মানে এরে আস্তে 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 আমি এখন মানে অভ্যাস একটু ছাড়াইতেছি। এখন নিয়া নিয়া এই যে ফিটার দেখাই দেখাই ওরে লইয়া গেছি বান দিতে, আর নাইলে আমি ওরে সম্ভব না আমি বান দিতে, ঠিক আছে? এই যে এখন ওনারে বান দিয়া দিতেছি। তো এই যে বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা জিনিসটা দেখলেন আমার কাজগুলা। তো আপনারা দোয়া করবেন, আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে।